হর হর মহাদেব। আমাদের এই ভোলা মহেশ্বর শিবশম্ভু মানে এতই লালা ভোলা ছিল, মানে যেখানে সেখানে যেহেতু স্থাপিত হয়ে গেছে, তো তার স্থাপনার পিছনে আমরা কিন্তু ছুটে বেড়াচ্ছি তাকে দর্শন করার জন্য। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি পুনা রেলওয়ে স্টেশনের একদমই সামনে। আর আজকে আমার জার্নি রয়েছে ভীমাশঙ্কর। তো ভীমাশঙ্কর যাবো কী করে, এখান থেকে কীভাবে যাবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ভারতবর্ষের বিভিন্ন রেলওয়ে স্টেশন থেকে কিন্তু পুনা তোমাকে আসতে হবে। পুনা থেকে কিন্তু এখান থেকে অটো আছে, উবের আছে, লোকাল বাসও পাওয়া যায়। তো আমরা একটা উবের বুক করে নিলাম। উবের বুক করে এখান থেকে কিন্তু যাবো আমরা নিউ শিবাজিনগর বাস স্ট্যান্ড। সেখান থেকে কিন্তু আবার বাস ধরবো। সকাল থেকে মোটামুটি 1টা পর্যন্ত বাস পাওয়া যায়, প্রায় 150 কিলোমিটার জার্নি। আর পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। বেরিয়ে পড়লাম কিন্তু অটো নিয়ে আমরা। এবার অটো ওলা থেকে বুক করেছিলাম। নিউ শিবাজিনগর বাস স্ট্যান্ডে নেমে পড়লাম। এখান থেকে কিন্তু প্রচুর শেয়ারিং কার রয়েছে, এখান থেকে কিন্তু শেয়ারিং কারে তোমরা যেতেই পারো। তো সেখানে কিন্তু যেতে আসতে আপ ডাউন কিন্তু 600 টাকা লাগবে। তো আমরা কিন্তু যাচ্ছি আজকে বাসে করে। বাসের প্রাইসটা কত সেটা তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। মানে কোন কাউন্টার থেকে বাস যায় ভীমাশঙ্করের সেটা খুঁজে নিয়ে কিন্তু আমাদেরকে উঠতে হবে। দেখো ঠিক এই কাউন্টার থেকে কিন্তু ভীমাশঙ্করের বাসগুলো পাওয়া যায়। তো মোটামুটি উঠে পড়েছি বাসে। আর আমরা এসে একটা বাস গেল, সেই বাসটা কিন্তু অনেকটা আগে চলে গেল। সেই বাসটাতে সিট না পাওয়ার কারণে কিন্তু আমরা পরে একটা বাসে যাই, সেটা 8টার সময় যে বাসটা। মোটামুটি এখানে 12টা 1টা পর্যন্ত বাস পাওয়া যায় এখান থেকে ভীমাশঙ্কর যাওয়ার জন্য। 8টা 20-তে আমাদের গাড়ি ছাড়লো শিবাজিনগর বাস স্টপ থেকে। তো ভীমাশঙ্কর যাওয়ার ভাড়া ফার্স্ট অফ অল যেটা বললে 185 টাকা করে পার পার্সন পড়লো। আর শনিবার রবিবার করে এই বাসগুলো কিন্তু একদম মন্দিরের কাছে গিয়ে তাদেরকে, মানে যারা দর্শনার্থী যায় তাদেরকে নামিয়ে দেয়। আর শনিবার রবিবার ছাড়া মোটামুটি 2 কিলোমিটার আগে কিন্তু ড্রপ করে দেয়, মানে নামিয়ে দেয়। এবার অনেক সময় জ্যাম থাকে রাস্তায়, সেই কারণে হয়তো নামিয়ে দেয়। মোটামুটি 7টা পর্যন্ত বাস পাওয়া যায়, রিটার্ন বাস। বেশ কিছু দূর কিন্তু এলাম আমরা, সমতলের মধ্যে দিয়ে এলাম। সমতলের পরে এখন থেকে কিন্তু শুরু হলো একদম পাহাড় জার্নি। মানে যদিও বা ভীমাশঙ্কর টেম্পলটা রয়েছে পাহাড়ের মধ্যে। 2 থেকে 3 ঘন্টার জার্নিতে আমাদের কিন্তু বেশ ঘুম হয়ে গেল একটা বাসে বসে থেকে থেকে। মানে বাবার দর্শনে যেতে গেলে বাসের সিট যদি পাওয়া যায় তাহলে মোটামুটি একটা আরামসে ঘুম হয়ে যায়। তারপরে যদি ওখান থেকে আসার সময় আবার সিট পাওয়া যায়, ঘুমাতে ঘুমাতে কিন্তু আসা যায়। তো ঘুম থেকে চোখ খুলে দেখি কি এরকম একটা পাহাড়, আমাদের গাড়িটা কেবল উঠছে। আর সেটা কিন্তু ক্যামেরা বন্দি করলাম সেটা তোমাদেরকে দেখানোর জন্য। বেশ সুন্দর লাগছে কিন্তু। নিচ দিয়েও কিন্তু অনেক বাস চলছে, মানে ওই বাসগুলো আবার উপরেই উঠবে। আমরা যেমন উপরে এলাম, এই বাসগুলো কিন্তু আবার উপরে উঠবে। 3.5 ঘন্টা আসার পরে আমাদের গাড়ি কিন্তু 10 মিনিটের জন্য দাঁড়ালো এখানে। ওয়াশরুম টশরুম রয়েছে এখানে, বেশ ভালো জায়গা। তো পরপর দুটো বাস কিন্তু দাঁড়িয়ে পড়েছে। আরও আধা ঘন্টা লাগবে এখান থেকে যেতে আমাদেরকে, কারণ গাড়ি অনেকটাই স্লো চলছে, কারণ বাসে তো আর অন্যান্য গাড়িগুলো যাচ্ছে সে।
মানে এখান থেকে আরো 20 কিলোমিটার।
আর হালকা হালকা বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেল। আশা করি ওখানে গিয়ে বৃষ্টি পাবো মনে হয়।
অবশ্যই
বৃষ্টি পাবো, লাইনে দাঁড়াতে গেলে বৃষ্টি পাবো, মানে মেঘটা যা মেঘ দেখাচ্ছে আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ। ড্রাইভার তিনি খেতে বসে গেছেন, কিন্তু বৃষ্টিও চলে এলো, মুষলধারে কিন্তু বৃষ্টি এলো। জানি না আজকে বাবার দর্শন করতে পারবো কিনা বা আমরা রুমে ফিরতে পারবো কিনা, বেশ কনফিউশন কিন্তু রয়েছে। বাসে গিয়ে বসে উপায় নেই। 10 মিনিটের ব্রেকের পর বাস কিন্তু আবার ছেড়ে দিল আমাদের ভীমাশঙ্করের উদ্দেশ্যে। মানে জানলাতে যে হাওয়াটা আসছে, এই হাওয়াটাকে মনে হচ্ছে এসির হাওয়া। অ্যাকচুয়ালি সত্যি এসিতে যেমন হাওয়া ঠিক তেমন অনেকে তার থেকে ভালো, একদম ন্যাচারাল হাওয়া বলতে গেলে।
তার থেকে ভালো, বেশি বেশি ন্যাচারাল।
এত সুন্দর হাওয়া আসছে না, পাহাড়ের হাওয়া, পাহাড়ের হাওয়া, তার সঙ্গে
কারণ এসির হাওয়া খেলে মনে হয় এর মধ্যে মানে ভেজাল আছে,
ভেজাল আছে, ভেজাল বাস্তব কথা। আর এর মধ্যে কোনো ভেজাল নাই, নিষ্পাপ ভেজাল, প্রকৃতির হাওয়া মিশ্রণ হয়ে মানে আসছে আমাদের গায়ে। মাঝে মাঝে জানলা আমি বন্ধ করে দিচ্ছি যে এত ঠান্ডা লাগছে। দেখো মেঘগুলো কীভাবে যাচ্ছে, পুরো মেঘের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছি আমরা, মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে। ও কি মনে হচ্ছে দেখেছি আমরা কুয়াশা। ও কুয়াশা না, সত্যি মনে হচ্ছে শীতের ভোরবেলা।
শীতের সকাল।
5 ঘন্টা লেগে গেল আমাদের আসতে। আর এখান থেকে 2 কিলোমিটার আমাদেরকে যেতে হবে হেঁটে। ভীমাশঙ্কর দেখতে পাচ্ছ, গাড়ি কিন্তু আমাদের এখানে থেকে গেল। আর দেখে কি মনে হচ্ছে ফগ, চারিদিকটা কি মনে হচ্ছে কুয়াশা। দেখো কুয়াশা, এটা কিন্তু কুয়াশা না, এটা হচ্ছে মেঘ। এই হচ্ছে অবস্থা দেখো। আর আজকে আমাদের সঙ্গে একটা নতুন সদস্য রয়েছে, তার পরিচয় করিয়ে দিই, প্রতাপ। এই হচ্ছে মনোজের বন্ধু, মানে আমার বাগনার বন্ধু। ও কাজের সূত্রেই পুনাতে থাকে আর কি। তো আজকে আমাদের সঙ্গে এসছে। আমরা চারজনা হয়ে গেলাম আজকে ভীমাশঙ্কর দর্শনে। জয় শিবশম্ভু, হর হর মহাদেব।
জয় হর হর মহাদেব।
সত্যি খুব মজা লাগছে দেখতে। মানে আজকে যতগুলো আমরা এই সিরিজে যতগুলো জ্যোতির্লিঙ্গ দর্শন করলাম, তার থেকে কিন্তু এটাতে সবচেয়ে বেশি মজা পাচ্ছি। জানি না সামনে গিয়ে কেমন সাজা আছে, কেননা লাইন যদি বেশি পড়ে গেল তাহলে কি আমাদের কিন্তু আজকে এখান থেকে ফেরা হচ্ছে না।
শীত
ভীমাশঙ্করের দর্শন আর হচ্ছে ট্রেকিং, দুটোই কিন্তু একসঙ্গে হচ্ছে।
আমি আমার মামা আর ভাই আছে।
ওয়াও, অসাধারণ একটা অনুভূতি। সামনে তো কিছু দেখাই যাচ্ছে না, খালি কুয়াশা, মেঘ আর মেঘ। মুখ দিয়ে খালি কুয়াশা বেরিয়ে যাচ্ছে না, মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে।
কুয়াশা না, ভুল বলো, মেঘ।
এখান থেকে 1 কিলোমিটার আরও ভীমাশঙ্কর দেখাচ্ছে, যাই হোক কিলোমিটার দেখাচ্ছে ওখানে।
1 কিলোমিটার 300 মিটার আসা।
মানে আমরা কিন্তু সেই স্পিডে হাঁটছি, একটা ওয়াকিং এক্সারসাইজ হয়ে যাচ্ছে, আর তার পাশাপাশি বাবার দর্শনটা কিন্তু হয়ে যাচ্ছে। বিভৎস লাগছে কিন্তু দেখতে। ওয়াও ওয়াও ওয়াও, কেমন লাগছে?
প্রচুর ভালো, মানে আশা করিনি এরকমটা হবে।
এরকমটা হবে, কষ্ট কষ্ট মজা মজা, তাই না?
হ্যাঁ কষ্ট, বাবা ভেবেছে কষ্ট এখন করছে, মজাটা দিয়ে দিই।
যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে কিন্তু এই মেঘের মধ্যে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে, নাহলে কিন্তু অবস্থা আমাদের খারাপ। আর যদি কপাল ভালো হয় বাবার দর্শনও তাড়াতাড়ি করতে পারবো, আর কপাল খারাপ হলে দর্শন করতে পারবো না তাড়াতাড়ি। জানি না, দেখা যাক, তারই ইচ্ছা সব। এখান থেকে কিন্তু মন্দিরের এরিয়া শুরু। ফুলের দোকান রয়েছে, অনেক ফুলের দোকান, এখান থেকে ফুলের ডালা পালা তোমরা নিয়ে নিতে পারো। যতটা ঢালুতে নামছি এখন, বেশ মোটামুটি 300 থেকে 350-র মধ্যে সিঁড়ি আমাদেরকে নিচে নামতে হবে। তো যাই দেখি, বাবার দর্শনটা যদি খুব তাড়াতাড়ি করতে পারতাম, তারপরে কিন্তু গুপ্ত যে bhimashankar রয়েছে সেটা কিন্তু দর্শন করতে পারতাম। এখান থেকে কিন্তু লাইন শুরু, মোটামুটি বেশ কিছু জায়গায় আমরা দৌড়ে দৌড়ে এলাম ফার্স্ট যাওয়ার জন্য। লাইনে তো দাঁড়িয়ে পড়লাম, মোটামুটি 5 মিনিট হলো। বাবার যদি কৃপা থাকে তাড়াতাড়ি দর্শন করে তোমাদের কিন্তু বাবার যেখানে ভীম নামক অসুরকে মানে বধ করা হয়েছিল সেই জায়গা কিন্তু যাবো আমরা, যদি তাড়াতাড়ি দর্শন করতে পারি। এইটা একটু ভালো করে দেখে নাও তোমরা, যে মন্দিরে এলে পরে কিন্তু এই ধরনের পোশাক পরে এলে মন্দিরে কিন্তু অ্যালাউ নেই। তো এখন কিন্তু বাবার আরতি হচ্ছে, 3 বেলা আরতি হয়, এটা কিন্তু মধ্যাহ্নবেলা, সন্ধ্যাবেলা কিন্তু একটা আরতি হয়। প্রায় 300 থেকে 350 সিঁড়ি পেরিয়ে এসে ভিতরে কিন্তু জিগজ্যাগের মধ্যে গিয়ে আবার দাঁড়াতে হবে, আবার ওখান থেকে লাইন করতে তারপরে কিন্তু বাবার দর্শন কিন্তু করতে হবে। সত্যি ভগবানের দর্শন করা বেশ টাফ ব্যাপার। তার সময়
নর্মাল জেনারেল লাইনে কিন্তু ভিআইপি কথা বলছি না।
ভিআইপি কিন্তু বলছি না, এটা বাবার দর্শন করলাম, ভিতরে কিন্তু ভিডিও অ্যালাউ নেই। আর বাইরে থেকে দেখতে পাচ্ছ ঠিক আমার পেছনে রয়েছে মন্দিরটা, হালকা বৃষ্টি হয়ে পড়ছে। এরপর কিন্তু এখান থেকে বেরাবো। বাবার দর্শনের পর কিন্তু এবার কিন্তু খাওয়া দাওয়াটা অবশ্যই করতে হবে। তো আমি নিয়ে নিলাম এখানে খুঁজে খুঁজে পেয়ে গেছি থালি একটা, ভাত রয়েছে, রুটি রয়েছে, আর এখানকার যেগুলো ট্র্যাডিশনাল খাবার সেগুলো কিন্তু একটা থালি রয়েছে।
সবাই গলা ভিজিয়ে নাও।
তো বাদ বাকি এরা তিনজন নিল লুচি, আর আমি নিলাম ভাত রুটি। চলো খাওয়া যাক বাবার নাম করে।
আমাদের মহারাজা তো একটু ভাত না খেলে হবে না।
না অ্যাকচুয়ালি একটু ভাতের প্রয়োজন হচ্ছিল, সারাদিন পরে পেটে যাচ্ছে খাবার। কেমন লাগছে বলো?
হেবি।
তোর
সারাদিন কিছু খাইনি, যেটা বলতে চাইছি তোমাদের ভিডিওতে দেখেছো,
একটু আগে আত্মার শান্তি করে আসলাম, এখন পেটের শান্তি করছি।
বিশাল ভালো লাগছে।
না খেলে হতো না?
খেতে তো একটু হতোই,
তোমার বলো। খাওয়াটা শেষ করি। একদম খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়লাম আবার ফেরার পথে। যদিও বা এখান থেকে যাওয়ার ইচ্ছে ছিল গুপ্ত ভীমাশঙ্করে, তো সেটা যাওয়া হলো না, কারণ এখান থেকে যদি গুপ্ত ভীমাশঙ্করে যেতাম আমরা কিন্তু আজকে আর ফিরতে পারতাম না, কারণ 6টা থেকে 7টা পর্যন্ত বাস থাকে, তারপরে বাস থাকে না। যাই দেবো বাস পাবো কিনা জানি না, 5:30 বাজতে চললো। যদি বাস পাই তো বেশ ভালো কথা, নাহলে পরে কিন্তু এখানে যে কোনোভাবে থাকতে হবে। আবহাওয়া কিন্তু ঠিক যখন এসেছিলাম ঠিক একই রকম আবহাওয়া কিন্তু রয়েছে এখনও।
ষষ্ঠতম জ্যোতির্লিঙ্গ ওই ভীমাশঙ্কর। কথায় বলে ভগবানের দর্শন করা কিন্তু বিশাল কষ্টকর। যেমনি দর্শন করতে হেঁটে হেঁটে এলাম, যে জায়গায় আমাদেরকে নামিয়ে দিয়েছিল ঠিক আবার অত দূরে যাওয়ার কথা বলেছে, এবার ওখান থেকেও বেশি হতে পারে, যদি কপালে থাকে তাহলে ওখানেই পাবো, আর নাহলে পরে তো আবার হাঁটতে হবে আরও। চলো যাই দেখি বাস আছে কি না, নাকি?
একদম।
হর হর মহাদেব। চলে এলাম ঠিক যেখানে বাস আমাদেরকে ড্রপ করেছিল ঠিক সেখানে কিন্তু চলে এসেছি। এবার দেখি এখানে বাস পাওয়া যায় কি না। এনাদেরকে জিজ্ঞেস করলাম, বললো যে বাস এখানে আসবে। আচ্ছা যদি আসে তাহলে আমাদের আজকে পুনে যাওয়া হচ্ছে, নাহলে পরে কিন্তু এখানে থাকতে হবে, করার কিচ্ছু নেই আর না। কিন্তু আমাদের ভুল এখন মনে হচ্ছে, তখন যদি আমরা শেয়ার গাড়িতে মানে আসতাম তাহলে খুব একটা ভালো হতো আর কি। তো আমি বলবো তোমরা যদি আসো এখানে, আমার মনে হয় শেয়ার গাড়িতে করে এসো, ওই 500 টাকা হার্ডলি লাগবে, আপ ডাউন মোটামুটি কোনো নিশ্চিন্তে চলে, মানে নিশ্চিন্তে তোমরা ফিরতে পারবে। তো আমার মনে হয় কারণ সেই যেই সমস্যাটা আমরা পড়েছি, গাড়ি পেয়ে গেছি কিন্তু সিট না পেলে তো বেশ মুশকিল ব্যাপার আর কি। সিট পাবো কিনা আমি নিজেও জানি না। তো আমার মনে হয় বেস্ট একটা পার্সোনাল গাড়ি করে আসাটা এখানে বেস্ট। আর গাড়ির যা সমস্যা দেখতে পাচ্ছি, মানে ভালো সমস্যা, লোক বেশি গাড়ি কম, একদম টাইমলি 6টার সময় আমরা মানে আমাদেরকে বললো কটা 7টা, তাই তো বললো 7টা পর্যন্ত গাড়ি পাওয়া যায়। আর সবচেয়ে বেটার আমি মনে করি যে শেয়ার গাড়ি বা পার্সোনাল গাড়ি করে আসাটা সবচেয়ে বেটার এখানে। তো দেখা যাক গাড়ি আসুক, যদি সিট পাই তাহলে তো হলো, আর নাহলে দাঁড়াতে দাঁড়াতে কিন্তু আমাকে যেতে হবে পুনাতে। আর মোটামুটি 7টার আগে বাস আমরা পেয়ে গেছি, ভাবতে পারিনি এরকম হবে আর কি। বাস পরিষেবা এতটাই মানে ভালো না বলতে গেলে। তো যাই হোক, আর রাস্তাও বেশ একটা পাহাড়ি রাস্তা।
রাস্তা ভালো না।
তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।